আসসালামু আলাইকুম। আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ অপারেশন আপনাদের সামনে নিয়ে আসছি। এই যে রোগীটা ছিল, ওনার ছানি অপারেশন করতে গিয়ে তার লেন্সটি পড়ে গিয়েছিল। তো এটা একটি ছানি অপারেশনের গুরুতর কমপ্লিকেশন। তো এটা হতে পারে, এটা আমার যে কোনো সার্জনেরই হতে পারে। তো এটাকে প্রপারলি ম্যানেজ করতে হয়। আসলে যদি এই ধরনের অবস্থা হয় তাহলে অবশ্যই এই রোগীগুলোকে রেটিনা বিশেষজ্ঞের কাছে পৌঁছিয়ে দিতে হবে। তো এই বিষয়ে আজকে আপনাদের সামনে আমি কথা বলতেছি। এই যে এই রোগীটার লেন্সটি পড়ে গিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন চোখটা সাদা হয়ে আছে। তো আমরা এই যে একটা প্রুফ ঢুকাচ্ছি, এটার মাধ্যমে আমরা চোখের পিছনে পানি প্রবেশ করাই, যার মাধ্যমে চোখটা স্টেবল থাকে। এবং আরো দুইটা আমরা পোর্ট করি, এগুলোকে ট্রকার বলা হয়। এই ট্রকারের মাধ্যমে আমরা চোখের ভিতরে পার্স প্লেনা, মানে এই অংশটা যেটা দিয়ে আমরা চোখের ভিতরে প্রবেশ করতেছি, ওইটা আমরা ভিট্রিয়াস ক্যাভিটিতে প্রবেশ করতেছি। এই যে একদিকে লাইট আর একদিকে কাটার আমরা প্রবেশ করিয়ে এই যে ভিতরে যে লেন্সটা পড়ে গিয়েছে ওইটাকে আমরা ভিট্রিয়াস ক্যাভিটিতে আস্তে আস্তে ইমালসিফাই মানে গলিয়ে নিয়ে আসতেছি। এই লেন্সটা যদি এই ভিট্রিয়াস ক্যাভিটিতে এভাবে পড়ে থাকে তাহলে এখান থেকে চোখের ভিতরে রিয়াকশন হয়, ইনফ্লামেশন হয়, প্রদাহ হয়, ইউভিআইটিস হয়। এবং এই লেন্সটা এভাবে পড়ে থাকলে এখান থেকে চোখের রেটিনার সাথে এই লেন্সগুলো ঘষা খেয়ে খেয়ে যে কোনো সময় রেটিনা ডিটাচ করে ফেলে। এবং এই লেন্সটা যদি এভাবে রেখে দিই, আমরা এটাকে ওইখান থেকে বের করে না নিয়ে আসি, তাহলে প্রদাহের কারণে এই লেন্স ম্যাটেরিয়ালগুলো রেটিনার সাথে জোড়া লেগে যায় এবং রেটিনাকে নষ্ট করে দেয়। তারপরে লেন্স লাগালেও এই সমস্ত রোগী দেখতে পায় না। এই জন্য যদি এই লেন্স নিউক্লিয়াস পড়ে যায় নিচে অপারেশন করতে গিয়ে, অনেক সময় রোগীর চোখের পিছনের যে ক্যাপসুল এটা থাকে না, সংকীর্ণ থাকে, দুর্বল থাকে, তখন অপারেশনের করার সময় অনেক সময় এই লেন্সটা নিচে পড়ে যায়। তো আমরা এই লেন্সটাকে সম্পূর্ণভাবে অপারেশনের মাধ্যমে গলিয়ে ফেলেছি, ওখানে আর কিছু নাই। এখন সামনের অংশে যেই কর্টিক্যাল ম্যাটারগুলো ছিল এগুলোকেও আমরা পরিষ্কার করে ফেলেছি আলহামদুলিল্লাহ। এখন আমরা একটা ওই যেহেতু অপারেশনটার যে সালকাস বলে তার যে একটা রেক্সিস, যে অংশটা দিয়ে ছিদ্র করে আমরা লেন্সটা বের করে নিয়ে আসি, এখানে রেক্সিসটা সুন্দর ছিল এবং মার্জিন ভালো ছিল। তো আমি সালকাসে একটা জায়গা আছে যেখানে লেন্সটা বসিয়ে দেওয়া যায়, এটাকে সালকাস বলে। আমি ওই সালকাসের মধ্যে এখন এই লেন্সটাকে বসিয়ে দিব। এই প্রক্রিয়ার মাধ্যমে এই যে লেন্সটা আমি প্রবেশ করাচ্ছি, এই যে চোখের যে মণি আইরিশ, আইরিশের নিচে এবং আইরিশ এবং সালকাস যে রিম, ক্যাপসুলার যে রিম অবশিষ্ট আছে, এটার মাঝখানে আমি লেন্সটি বসিয়ে দিলাম।
এবং আল্লাহ রহমতে এই রুগী খুবই ভালো আছে এখন। তার দৃষ্টিশক্তি সিক্স বাই নাইন এবং চশমা দিলে সে নিচের লাইনও দেখতে পায়। সো এই যে কমপ্লিকেশনটা হয়েছিল, এটা যে ডাক্তার সাহেবের হাতে হয়েছিল, সে অতি দ্রুত আমার কাছে পাঠিয়েছে। আমরা খুব দ্রুত অপারেশনের মাধ্যমে এটা রিমুভ করে নতুন লেন্স লাগিয়ে দিয়েছি, যার কারণে রুগীটা ভালো আছে। তো এই ধরনের জটিলতা হলে ডাক্তার এবং রুগী দুই ধরনের মানুষেরই কিছু দায়িত্ব থাকে। ডাক্তারের দায়িত্ব হচ্ছে যখন এই জটিলতাটার সৃষ্টি হয় তখন অতি দ্রুত একজন রেটিনা বিশেষজ্ঞের কাছে রুগীটাকে পাঠিয়ে দেওয়া এবং বলে দেওয়া যে এই সমস্যাটা হয়েছে, আপনি ম্যানেজ করেন। তখন রেটিনা বিশেষজ্ঞ ডাক্তার এটাকে সুন্দরভাবে ম্যানেজ করে দেয় এবং নতুন লেন্স লাগিয়ে দেয় এবং রুগী ভালো থাকে। এটা হচ্ছে ডাক্তারের কর্তব্য। আর রুগীর কর্তব্য হচ্ছে ধৈর্য ধারণ করা, রুগী অস্থির না হওয়া। রুগীরা কি হয় যে বলে, হ্যাঁ আমি অপারেশন হলো, দেখতে পাচ্ছি না, জটিলতা হয়েছে, ডাক্তার মনে হয় ভালো মতো অপারেশন করলো না। না, বিষয়টা এরকম না। পৃথিবীর শ্রেষ্ঠ ডাক্তার অপারেশন করলেও এই জটিলতাটা হতে পারে এবং এই জটিলতাটাকে তখন আমরা এই পদ্ধতিতে ম্যানেজ করি। তো এটা কোনো ডাক্তারের দোষ না যে ডাক্তার ভালো করতে পারলো না। এই সমস্যাগুলো ভালো ভালো ডাক্তারেরও হয়। এক একজন রুগীর এক এক রকম চোখ থাকে, ওইটাকে আমরা ম্যানেজ করি। তো আমরা তো আল্লাহ না, খুদা তাআলা না, আমরা মানুষ। তো যার কারণে সব জিনিস আমরা ম্যানেজ করতে পারি না। তখন আমরা যদি জটিলতার সৃষ্টি হয়, এই বিষয়ে যে বিশেষজ্ঞ তার কাছে আমরা এই রোগীগুলাকে পাঠাই। তো এই জন্য রুগীরা খুবই ধৈর্য ধারণ করবেন এবং ডাক্তার সাহেবের কথা মেনে চলবেন, তাহলে আপনার চোখ ইনশাল্লাহ বেঁচে যাবে। আর আপনি যদি ধৈর্য ধারণ না করেন, এটার জন্য অস্থির হয়ে যান, দৌড়াইতে থাকেন, তাহলে সঠিক জায়গায় আপনি যেতে পারবেন না এবং আপনার চিকিৎসাটা ঠিকমতো হবে না। আপনাদের সবাইকে ধন্যবাদ।